আপনারা জেনে অবাক হবেন যে আমাদের নতুন স্টকে 168 মডেল, অর্থাৎ আমাদের এই পর্যন্ত সবচেয়ে বড় মেশিন, ঘন্টায় 350 থেকে 400 কেজি ক্যাপাসিটির মেশিন আমাদের মেশিনটি চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এই মেশিনটির মেইন মোটরে রয়েছে 33 কিলোওয়াট মোটর। বরাবরের মতোই আমাদের সামনে দুটো ফিল্টার থাকে, রয়েছে ফিল্টার। এগুলো সাইজে আগের মেশিন থেকে অনেক বড়। মেশিন যেমন বড়, তার সাথে ফিল্টারগুলো অনেক বড়, এগুলোর ক্যাপাসিটিও অনেক বেশি। আর সাথে রয়েছে আপনার, এটা হলো এলিভেটরের হপার। দর্শক মণ্ডলী, আমরা একে একে মেশিনটার সম্পূর্ণ প্রসেস, কিভাবে মেশিনটা স্টার্ট প্রসেস এবং এন্ডিং প্রসেস সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন মেশিনটির মেইন মোটর। মেইন মোটরে 33 কিলোওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। এটা হলো মেশিনটির কন্ট্রোল প্যানেল। এখান থেকে আপনারা সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করবেন, কিভাবে মেশিনটি স্টার্ট আপ, মেশিনটি রিভার্স, মেশিনটা ক্লোজ, সম্পূর্ণ প্রসেস এখানে রয়েছে। মেশিনটির হিটার সহ, এছাড়াও ফিল্টারের মোটর রয়েছে, কম্প্রেসার মোটর যেটা বলি, সেটাও এখানে কন্ট্রোল প্যানেলে আপনারা কন্ট্রোল করবেন বা অফ অন করবেন। প্রথমে আপনারা মেশিনটির হপার, এটা হলো মেইন হপার। চাইলে আপনার পিছনে আরেকটা হপার আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। মেশিনের পিছনের হপারও আপনারা সরিষা দিতে পারবেন, চাইলে এই সামনের হপারও দিতে পারবেন। যে কোনো একটা ইনপুটে আপনারা সরিষা দিলেই হবে। তারপর আপনারা আর সরিষা মেশিনে হাত দিতে হবে না, কেননা সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন, আপনার তিনবার সম্পূর্ণ অটোমেটিকভাবেই এটা প্রেস করে নেবে। সরিষা দেওয়ার পর হপার থেকে প্রথমেই প্রেস হবে, প্রেস হয়ে আমাদের এই প্রেসিং সেকশনে প্রেস হয়ে তেলটা এদিক দিয়ে পড়বে, দেন পিছন দিয়েই আমাদের খোলটা পড়ে যাবে। খোলটা পড়লে আপনার দ্বিতীয়বারে হপারে এসে জমা হবে পিছনে এলিভেটর মোটরের মাধ্যমে। হপারে এসে জমা হওয়ার পর আপনারা হপারটা এমনি টান দিলে, এভাবে টান দিলেই, হপারটা এভাবে টান দিলেই আপনারা খোলটা আবার হপারে পড়বে। শুধু এটুকুই প্রসেস যে আপনি হপারের খোলগুলো আবার ইনপুটে দিতে চাচ্ছেন, সেটাই। যখন আপনি দিতে চাইবেন না, তখন এখানে একটা রিভার্স সুইচ থাকবে, আপনারা চাইলে খোলগুলো আউটপুট সেকশন দিয়ে বের করে দিতে পারবেন। এই হলো সংক্ষিপ্ত প্রসেস। আর এরপরের প্রসেস যেটা, তেলটা এখানে ফিল্টারে জমা হওয়ার পর ফিল্টারিং প্রসেস শেষ হলে ফিল্টারের নিচের পার্টে চলে যাবে। আপনারা আউটপুট সেকশন দিয়ে ফিল্টারের তেলগুলো, ফ্রেশ তেলগুলো, যেটা ফিল্টারের তেলের ঘাত বাদ দিয়ে যে তেলটা, ওই তেলটা আপনারা আউটপুট দিয়ে কালেক্ট করতে পারবেন।